বড়লোক স্বামী সন্তান রেখে টাকা পয়সা গহনা নিয়ে ড্রাইভারের সঙ্গে পালিয়ে গেছে কলি। অতঃপর যা ঘটেছে, কলি বলেন, আমার সুন্দর একটা সংসার ছিল, আমার স্বামী সন্তান শ্বশুরবাড়ির লোকজন অনেক ভালো ছিল, আমার হাজব্যান্ড অনেক ভদ্র, তার মতো হাজব্যান্ড হয় না। কিন্তু আমি জানি না আমরা নারীরা এত ভালো কিছু পাওয়ার পরও কেন ভুল করে ফেলি। আমার গাড়ির ড্রাইভারটা খুব স্মার্ট, সুন্দর ছিল এবং সে খুব চালাক প্রকৃতির ছিল। তার কথাবার্তা, বাচনভঙ্গি সবকিছু মিলিয়ে আমাকে কেমন যেন আকৃষ্ট করে ফেললো, যার ফলে আমি তার প্রেমে পড়ে যাই। আমি যেন তার প্রেমে পড়ি, সে আমার সামনে ওই রকম অ্যাক্টিভিটিসগুলো শো করতো। সে ড্রাইভার এবং আমি মালিক। সে আমাকে আকর্ষণ করার ট্রাই করতো প্রতিনিয়ত। তারপর আমি আস্তে আস্তে তার উপর দুর্বল হয়ে যাই। এক পর্যায়ে আমি তার সাথে পালিয়ে যাই, এমনকি আমার মেয়েটার কথাও চিন্তা করি না।
এমনকি মেয়েটার কথাও চিন্তা করিনি।
আমি আমার আবেগকে কন্ট্রোল করতে পারিনি। তিনি বলেন, ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসা মানুষকে বাঁচতে শেখায়, মরতেও শেখায়। আসলে মেয়েরা একটু চঞ্চল টাইপসের ছেলে পছন্দ করে। আমার হাজব্যান্ড কখনো আমাকে একটা ফুল কিনে দিত না। মাঝে মাঝে আমি আর ও যখন বাইরে যেতাম, রাস্তার পাশে যে ফুল বিক্রি করতো, আমার মন চাইতো একটা ফুল নিতে, কিন্তু আমার হাজব্যান্ড মানা করতো। আমার খুব মন চাইতো যে ও আমাকে দুইটা ফুল কিনে দিক। থাকে না কিছু জিনিস এটা সেটা। আমি বলছি না আমার হাজব্যান্ড খারাপ, আমি একটা ওয়াইফ হিসেবে তো এটা চাইতে পারি, ছোট ছোট ভালো লাগা। অনেক সময় তাকে বলতাম চলো আমরা মুভি দেখি, সেটাও সে দেখতে চাইতো না। একটা সংসারে একটা মেয়ে স্বামীর সাথে শুধু খাওয়া দাওয়া, উঠা বসা, অনেক রকম রোমান্টিকতা থাকে। এই জিনিসগুলো আমি তার কাছ থেকে পাইনি, যার কারণে যখন আমি দেখি আমার ড্রাইভারটার সাথে আমি যখন বাইরে যাই, সে আমাকে অনেক কেয়ার করতো, আমাকে ছোটোখাটো সব জিনিসের ব্যাপারে আস্ক করতো। রাস্তার পাশে ফুলওয়ালা দেখলে বলতো, ম্যাডাম এই ফুলটা আপনার খোপায় খুব মানাবে, এরকম বলতো। অনেক সময় আমি তাকে ধমক দিতাম, কিন্তু আস্তে আস্তে দেখি ড্রাইভারটা আমাকে খুব ভালো ইমপ্রেশন দিচ্ছে। আসলে একটা প্রতারক ছিল। আমার হাজব্যান্ড অনেক ভালো মানুষ ছিল, কিন্তু ওই যে মেয়েদের কিছু ছোট ছোট ভালো লাগা থাকে, একটু আবদার আহ্লাদ থাকে, এটাও একটা জীবনের চাওয়া। এটা খালি চোখে ওইরকম কিছু না হলেও এটাও একটা ভালো থাকার আশাদ। আমার ড্রাইভার আমার বয়সে ছোট ছিল। তার সাথে পালিয়ে যাওয়ার সময় আমি আমার গয়নাগাটি যা ছিল সব নিয়ে, টাকা পয়সা নিয়ে পালিয়ে যাই। আমার ড্রাইভার আমাকে বলতো এসব নিতে, কিন্তু আমি তখন বুঝি নাই সে যদি আমাকে ভালোবাসতো গয়নাগাটি টাকা পয়সা চাইবে কেন। আমি তখনও বুঝতে পারি নাই। ও আমাকে বলতো অনেক ভালোবাসবে, আমাকে ছাড়া বাঁচবে না, আমি যদি তার সাথে না যাই সে আত্মহত্যা করবে, এটা সেটা অনেক কিছু বললো। সে আমাকে বলতো যেহেতু আমরা পালিয়ে গিয়ে সংসার করব, তোমার টাকা পয়সা গয়নাগাটিগুলো নিয়ে নাও। তখন আমি 19 থেকে 20 চিন্তাই করি নাই। আমি গয়নাগাটি টাকা পয়সা যা ছিল সব কিছু নিয়ে পালিয়ে গিয়েছি তার সাথে। কয়েক মাস যাওয়ার পর তার আসল চরিত্র আমি দেখতে পাই। সে কারণে অকারণে আমার গায়ে হাত তুলতে চাইতো। তারপর আস্তে আস্তে আমার একটা একটা গয়না নিয়ে বিক্রি করা শুরু করে এবং জুয়া খেলতো, মদ খেত। রাতে মদ খেয়ে বাসায় আসতো, যেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারতাম না। সে আমাকে প্রচুর মারধর করতো। এক পর্যায়ে আমার যতক্ষণ টাকা পয়সা গয়নাগাটি শেষ হয়ে গেল, ও চলে গেল। কোথায় চলে গেছে আমি আজও জানি না। ড্রাইভারের সাথে আমার 2 বছরের সংসার ছিল। আমি চাইলে তাকে আগেই ছেড়ে দিতে পারতাম, কিন্তু যেভাবে বিয়েটা করেছি এটা কি ভালো জিনিস ছিল? এটা তো ভালো জিনিস ছিল না। কোন লজ্জায় আসবো, কার কাছে যাব?
না যাব বাবার বাড়ি, না যাব হাজব্যান্ডের বাড়ি। এজন্য সহ্য করার চেষ্টা করেছি সে কোনো না কোনোভাবে ঠিক হয় কিনা। এটা কোনো সংসার ছিল না, এটা একটা নরক ছিল, যেখানে ছিল অভাব, খাবার ছিল না, মেডিসিন ছিল না, কাপড় ছিল না, আশেপাশে সব দুর্গন্ধ। ছিলাম রাজরানীর মতো। একবেলা ঠিকমতো ভাত যে খাবো সে খাবারটুকু সে ঠিকমতো আনতো না। আমি আমার সব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে যোগাযোগ করার ট্রাই করি। সবাই আমার জন্য তাদের দরজা বন্ধ করে দেয়। এক পর্যায়ে চিন্তা করলাম, কাজটা তো খারাপ, তাহলে কেন যোগাযোগ রাখবে তারা? আমি না হয় ভুল করলাম, কিন্তু আমার বাবা মা অভিভাবক হয়ে খোঁজ নিয়ে আমাকে বুঝাতে পারতো, আমাকে সে নরক থেকে তুলে নিয়ে আসতে পারতো। আসলে জিদ জিনিসটা খুব খারাপ জিনিস। আমি ভুল করেছি, ওনারা জিদ করেছে। তিনি আরও বলেন, ভালোবাসা মানুষকে এতটা অন্ধ বানায় যে মানুষ নিজের সন্তানের কথাও অনেকটা সময় মনে থাকে না। আর যখন সে ভালোবাসাটা থাকে না তখন মনে হয় সন্তান কি জিনিস, মনে হচ্ছে দুনিয়া একদিকে আর আমার হাজব্যান্ড সন্তান একদিকে। জীবনে এমন ভুল কখনো করা উচিত নয় যেটা কয়েকটা জীবন একসাথে জুড়ে থাকে। যেমন আমার হাজব্যান্ড, ও তো ভালো ছিল, আমার বাচ্চাটা এই বয়সে কি অবস্থা হলো, আমার নিজের কি অবস্থা। এখন আমি আমার প্রথম হাজব্যান্ডের কাছে ফিরে যেতে চাই। আসলে আমরা চোখ বন্ধ করে তখন মনে করি দুনিয়াটা অনেক সুন্দর, কিন্তু চোখ খুলে বুঝি বাস্তবতা অন্যরকম। আমি চোখ বন্ধ করে চলাতে আজকে আমার এই দুর্দশা। আমার বাচ্চার বয়স 3 বছর। আমি আমার বাচ্চার জন্য হলো আমার প্রথম স্বামীর কাছে ফিরতে চাই। আমি কখনো চাইবো না আমার মতো এরকম সর্বনাশা কাজটা কে করুক। আমার কিছু লাগবে না, শুধু আমার বাচ্চাটা আর প্রথম হাজব্যান্ড আমার চোখের সামনে থাকুক, আমার এটাই চাওয়া।